আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমরা রজব মাসের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে কোন দোয়াটি বেশি বেশি পড়তেন সেই দোয়াটি আজকে আমরা শিখব। রজব আরবি সনের সপ্তম মাস। রজব শব্দের অর্থ সম্মান করা। ইসলামে চারটি পবিত্র মাসের একটি হিসাবে একে গণ্য করা হয়। রজব ও শাবান মাস পবিত্র রমজানের আগমনী বার্তা বহন করে। এ মাস আসলেই নবীজি রমজানকে স্বাগত জানিয়ে বেশি বেশি দোয়া করতেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমলের আধিক্য দেখেই আমরা তা বুঝতে পারতাম। কোনো কোনো বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে 10টি রোজা রাখতেন, শাবান মাসে 20টি রোজা রাখতেন, রমজান মাসে 30টি রোজা রাখতেন। রজব মাসের আমলগুলোর মধ্যে অন্যতম হল বেশি বেশি নফল রোজা পালন করা। মাস জুড়ে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়মিত আমল সোমবার ও বৃহস্পতিবার রোজা পালন করা। তাছাড়া মাসের 13, 14, 15 তারিখে রোজা পালন করা। মাস জুড়ে বেশি বেশি নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, চাশ, আওয়াবিন ইত্যাদি নামাজের ব্যাপারে যত্নবান হওয়া খুবই জরুরি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রজব মাসের প্রথম তারিখে 10 রাকাত নফল নামাজ পড়তে হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতি মহান চারটি রাত হলো, অর্থাৎ অতি মর্যাদাবান চারটি রাত হলো রজব মাসের প্রথম রাত, শাবান মাসের মধ্য দিবসের রাত, শাওয়াল মাসের প্রথম রাত, ঈদুল ফিতর বা রমজানের রাত, জিলহজ মাসের দশম রাত, ঈদুল আজহা বা কোরবানি ঈদের রাত। এই চারটি রাত্র খুবই গুরুত্বপূর্ণ। আর এই চারটি রাত্রের মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলেই এই দোয়াটি বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দান করুন। আমি আবারও দোয়াটা বলে দিচ্ছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।